ব্যাংক থেকে লোন নিয়ে বাই কি নাকি ইসলাম অনুমোদন করে দয়া করে এই ব্যাপারে কোরআন সুন্দর আলোকে একটা মাস আলা দিলে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আল্লাহ আপনাকে নিয়ে দান করুন অনেক লম্বা প্রশ্ন এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই দুনিয়াতে টিকে থাকার জন্য মাথা গোজার একটা ঠাই দরকার আছে কিন্তু বাড়ির মালিক হওয়াটা আবশ্যক না আমি জানি যে পৃথিবীর অনেক দেশেই যারা ভাড়ায় থাকেন তাদেরকে অনেক বেগ পেতে হয় বাসা ভাড়া খুঁজে পাওয়া কঠিন হয় ভাড়া অনেক বেশি হয় এই সব বিষয়গুলো টুকটাক আমার জানা আছে কিন্তু সেই সাথে আমি এও জানি এই সমস্ত দেশে আমাদের যে সব ভাইয়েরা বাড়ি কেনার চিন্তা করেন তারা বাড়ি কিনতে গিয়ে ব্যাংক লোনের উপরে তাদেরকে নির্ভরশীল হতে হয় কারণ এত টাকা একসাথে তিনি নিজে মুঠ করে ধরে বাড়ি কিনে ফেলবেন এই সুযোগ খুব একটা মানুষের কাছে থাকে না এখন কথা হলো এই যে ব্যাংক লোন নিয়ে বাড়ি করা যারা বিভিন্ন অমুসলিম প্রধান দেশে থাকেন তারা প্রায় সবাই এই প্রশ্নের সম্মুখীন আমি জাপানে গিয়েছিলাম সেখানে আমাদের বাংলাদেশি ভাইরা এই একই প্রশ্ন অনেকেই করলেন এবং আমি জানি যে অনেকে সেখানে বাড়ি করে ফেলেছেন বাড়ি কিনে ফেলেছেন এই লোনে কারণ তিনি জানেন যে ভাড়া দিতে গেলে তিনি অনেক বেশি তার লস হবে এবং বাড়ি কিনলে সেটা তার জন্য সহজ এমন কিস্তিগুলো খুব সহনীয় পর্যায়ে থাকে মনে রাখবেন কেয়ামত আগে অনেক ফাঁদ আসবে অনেক ফাঁদ এটা একটা ফাঁদ করতে পারেন আপনি ফাঁদ বলতে আপনি যদি সুদের কারবারে যান সুদের রাস্তায় যান তাহলে আপনার লাইফটা খুব ইজি হয়ে যাবে আপনি সুদের বাইরে যান তাহলে লাইফটা অনেক কঠিন হয়ে যাবে একজন ইমানদার হিসাবে এই ফাঁদে পা না দিয়ে এ সময় আপনাকে ইমানদারের পরিচয় দিতে হবে যে আমি আমার একটু অসুবিধা হোক আমার একটু কষ্ট হোক আমি একটু পোহাই তারপর মনে রাখবেন এটা আপনার জীবনে এমন কোনো বিষয় না যে আপনার দেয়ালে পিঠ থেকে গেছে যে সমস্ত ভাইরা এটাকে হালাল করার জন্য একটা যুক্তি দাঁড় করিয়েছেন যে এই বাড়িটা তো শখে এবং স্বাদে নিচ্ছি না এই বাড়িটা তো বাধ্য হয়ে নিচ্ছি এটা যারা বলছেন তাদের কাছে আমার বিনীত আরজ হলো আপনাকে আয়ারল্যান্ডে যায় উঠার জন্য কে বাধ্য করছে বাংলাদেশে আপনার থাকার জায়গা নাই তো আপনি আয়ারল্যান্ডে যায় উঠছেন দাওয়াতের নিয়ত যদি থাকে আপনি উঠেন অসুবিধা নেই আপনি সেখানে পড়াশোনা করতে গেছেন সেটা আপনি যেতেই পারেন আপনি ব্যবসা বাণিজ্যের কাজের জন্য গেছেন শরীর অনুযায়ী আপনি যেতেই পারেন কিন্তু আপনি নিজের দেশ মাতৃভূমি সব ছেড়ে ছুড়ে সেখানে চিরকাল বসবাসের জন্য একটু আরামের জীবন যাপন করবার জন্য সেখানে গিয়ে উঠেছেন আমি জানি সেখানে গিয়ে উঠার অনেক কারণ আছে অনেক অভিমান আছে আমাদের প্রবাসী ভাইদের বিশেষ করে যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তাদের অনেক অভিমানের জায়গা আছে তার একটা হলো যে এই দেশে আমরা কিভাবে থাকবো এই দেশে মেধার কোনো মূল্য নাই চোর ডাকার দু নম্বর এবং যারা ঘুষ দিতে পারে রাজনীতি করতে পারে যারা তেল মারতে পারে এই মানুষগুলোর দাম আছে যোগ্য মানুষের দাম দেশে আসলেও নাই তাদের সেই দাবির সাথে আমরা পুরোপুরি একমত যে হ্যাঁ আমাদের দেশে এরকম একটা বাজে অবস্থা আছে কিন্তু তাই বলে এই দেশটাকে পরিবর্তন তো আমাকেই করতে হবে এই দেশের এই দুরবস্থার পরিবর্তন আমি না করে সেখান থেকে আমি চলে গেলাম তাহলে এটা তো প্রশংসনীয় কোনো কাজ হতে পারে আমি আমার সমস্ত ভাইদের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি যারা বিভিন্ন দেশে গিয়ে পাড়ি জমিয়েছেন তারা যদি সেখানে দাওয়াতের উদ্দেশ্যে যান সেখান থেকেও তারা তাদের আত্মীয় স্বজন হকাদায় করেন তাহলে ক্ষেত্রে শরীয়তে দৃষ্টিকোণ থেকে তারা কোনো অন্যায় করছেন না কিন্তু আমার কথা হলো আপনি যে যুক্তি দিয়ে এই সুদী লোন নিয়ে বাড়ি করাটাকে হালাল করছেন আপনাকে সেটা বাধ্য করেছে কে আপনি তো নিজের প্রতি নিজে সেটা বাধ্য করেছেন আপনি সেখানে গিয়ে স্থায়ী বসবাস করার যে আপনি চিন্তা ভাবনা করেছেন আপনাকে সেটাতে কেউ বাধ্য করে নেয় এছাড়া আপনার কাছে বিকল্প আছে শরীয়তে হারামটা হালাল হয় হারামটা হালাল হয় কখন আল্লাহ বলেছেন ইল্লাম তরিল তুম যখন তোমরা নিরুপায় হয়ে যাও যখন আর কোনো উপায় থাকে না দেয়ালে পিঠ লেগে গেছে পিছনে আর যাওয়ার জায়গা নেই তখন হারামটা হালাল হয় আপনি শুকরের গোশত খাওয়া হারাম কিন্তু যদি আপনার এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হন এমন কোনো জায়গায় থাকেন এখানে হালাল কোনো খাবার কোথাও নেই এবং আপনি দীর্ঘ দিন পর্যন্ত হালাল খাবারর অপাবে না খেয়ে থাকতে থাকতে এখন আপনার প্রাণ বের হয়ে যাবে মৃত্যু হবে যে কোনো মুহূর্তে রকম পর্যায়ে চলে আসছেন সামনে শুক্র গ্রস্ত আছে এটা না খাইলে আপনি মারা যাবেন এরকম যদি হয় তখন জীবন রক্ষার জন্য আপনি হারাম খাইতে পারবেন আপনি একটু সামান্য ঠুনকো উজুয়হার দিয়ে বলছেন তাহলে এখন আমার জন্য ওই যে এটা আমাদের দেশের চ্যারেন নামাজ পড়ার মতো অবস্থা আর কি আপনি যখন পারেন না আপনার যখন অবস্থা খারাপ আপনি উপস্থিতা করতে গেলে মাজা কোমর মেরুদণ্ড ভেঙে যাওয়ার উপক্রম হয় বা অভিজ্ঞ ডক্টর বলেছেন যে না আপনি নিয়মিত এরকম করলে আপনার স্থায়ী হয়ে যেতে হবে অন্য কোন অসুবিধা হবে এটা কোন ডক্টর অভিজ্ঞ ডক্টর দিনদার ডক্টর যিনি গুরুত্ব এবং ভালো ডক্টর দুইটাই যার মধ্যে আছে এরকম কেউ বলেছে তখন আপনি চেয়ারে বসে এই সাধারণ ইঙ্গিত আপনার উপস্থিতা করলেন ভিন্ন কথা কিন্তু ওই যে আপনি শুনছেন যে ব্যক্তি পারে না অপারগ যে ব্যক্তি অসুস্থ তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া যায় আছে এই মাস আল্লাহ শুনে আপনি কি করলেন আপনার একটু শরীরটা আজকে একটু ম্যাজ ম্যাজ করতেছে একটু অলস লাগতেছে একটু ব্যথা ব্যথা করতেছে আপনি বলতেছেন আমি তো তাহলে অসুস্থ তারা চেয়ারটা টান দিয়ে বসে নামাজ শুরু করে দিল আছে না না এই রোগ আমাদের মধ্যে এত পরিমাণ চেয়ার মসজিদে যে এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ বোঝার উপায় নেই হ্যাঁ একজন মানুষ যদি সত্যি নিরুপায় হন তার জন্য অবশ্যই জায়গা আছে চেয়ারে বসে নামাজ পড়া অতএব নিরুপায় বলতে আপনি আমি আমরা অনেক সময় নিজের মত করে এটা ডেফিনেশন ঠিক করে নেই ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে নিরুপায় বলা হয় ওই ব্যক্তিকে যার দেয়ালে পিঠ ঠেকে গেছে আর কোথাও যাওয়ার কোন উপায় নাই নিরুপায় তার জন্য আছে বিকল্প পথের সন্ধান অতএব আমি বিরয়ের সাথে আপনাদেরকে জানাতে চাই আমাদের আয়ারল্যান্ড প্রবাসী ভাইরা যারা প্রশ্নটি করেছেন যে আল্লাহ সুদী লোন কে না বলে আপনার কষ্ট হোক হ্যাসেল হোক পরেশানি হোক পয়সা বেশি যাক তারপরও আপনি ভাড়া বাড়াইতে থাকবেন অতিরিক্ত যে টাকা আপনার খরচ হবে আপনি হারামকে করার জন্য যেহেতু সেটা খরচ করেছেন এই টাকা আপনার লস যাবে না আল্লাহর কাছে আমার অতএকো অজুহাতে আমরা হারামকে হারাল করব আর যদি আপনি এরকম কোনো প্রতিষ্ঠান পান যেমন আমি জানি অনেক দেশে ইসলামিক কিছু প্রতিষ্ঠান আছে যারা লোন দেয় ইসলামিক সরিয়া অনুযায়ী অথবা সেখানকার কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি সরিয়ার নিয়ম অনুসরণ করাতে পারেন তাহলে আপনার জন্য যায় যেমন তাদেরকে বললেন দেখো আমি অমুক বাড়িটা কিনবো নিয়ত করেছি সিদ্ধান্ত নিয়েছি তোমরা আমাকে বাড়িটা কিনে আমার কাছে তোমরা আবার বিক্রি করো একটা প্রতিষ্ঠান আপনার জন্য ব্যক্তিগত এতটা করার কথা যদি ছোটখাটো কোনো প্রতিষ্ঠান হয় এটা আপনি করতে পারেন যে তারা বাড়িটা কিনলো কথার কথা এত টাকা এক কোটি টাকায় আপনার কাছে এটা দেড় কোটি টাকা বিক্রি করলো এবং কিস্তি করে দিল তখন সেটা জায়গ হবে যে তারা বাড়ি কিনে নিয়েছে বুঝে নিয়ে তারা আবার আপনার কাছে বিক্রি করেছে তাহলে এবার প্রফিটে তারা বিক্রি করতে পারে কিন্তু বাড়ি আপনি কিনেছেন বাড়ির মালিক থেকে শুধুমাত্র তারা পেমেন্টটা দিয়েছে এটা লোন সরো এবং পরিশোধে আপনি অতিরিক্ত টাকা দিচ্ছেন এটা সুদ হবে এবং এটা জায়েজ হওয়া এই ঠুনক অজুহাতে কোনো অবস্থাতে সম্ভব নয় আল্লাহ বলে আমিন আমাদেরকে হারামকে না বলার মতো ইমানে শক্তি দান করুন শুনেন আমারে এই আমি বহু অনেক বীর দেখেছি বীর বীর চিনেন আপনারা আমরা তো বীর মনে করি হলো যে খুব লড়াই করতে পারে বাহাদুরি করতে পারে আজকালকার যুবক ফলাপান তো মনে করে যে ওই যে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে এরা মনে হয় বীর আসল বীর কারা জানেন আসল বীর হলো ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়ার অনেক বড় লোভনীয় অফারকে কে ছুঁয়ে ফেলে দেয় আল্লাহকে খুশি করবার জন্য এর চাইতে বড় বীর এর চাইতে বড় সাহসী মানুষ আর হতে পারে এরকম বহু সাহসী মানুষ এরকম বহু বীর দেখার সৌভাগ্য আমার জীবনে হয়েছে যে তারা আল্লাহকে খুশি করবার জন্য অনেক অফারকে ছেড়ে ফেলে দিয়েছে আমার এক ভাই একবার বৃষ্টিতে শেয়াল বাইক চালিয়ে আসছেন সুদূর নারায়ণগঞ্জ অনেক আগের কথা তখন আমার বাসা ওখানে ছিল কি হয়েছে ভাই একটা মাস আলা জানার জন্য আসছে কি মাস আলা আমি অমুক অফিসে চাকরি করি এ আমার জব আমার এই জবটা হালাল হবে কিনা এতদিন আমার মাথায় ছিল না আপনার একটা প্রশ্ন উত্তর সেশনে একটা প্রশ্নের উত্তর জানার পর আমার মধ্যে সন্দেহ তৈরি হলো তাই জানার জন্য আসছি সুন্দর পরে অন্ধকার ভয়ঙ্কর ঝড় বাতাস বৃষ্টি এর মধ্যে বদল ওই বাইক নিয়ে চলে আসে আমি বললাম তো এটা তো আপনি কালকেও জানতে পারতেন দুই দিন পরে জানতে পারতেন এই বইরি আবহার মধ্যে আসলেন আমাকে বদল বললেন ভাই যদি এর মধ্যে আমার মৃত্যু হয়ে যায় আমি সেই জন্য চলে আসছি আমি অবাক হয়ে গেলাম যে কি তাকুয়া যাইহোক যাই মাস আলা তাকে বললাম মাস আলা অনুযায়ী তার চাকরিটা হালাল হয় না বললাম ভাই এটা তো হালাল হয় না তিনি সিদ্ধান্ত নিয়ে এলেন চাকরিটা ছেড়ে দেওয়ার চাকরি ছেড়ে দিলেন এবং তিনি যে চাকরি পেতেন সেখানে প্রায় লাখ টাকার মতো বেতন পেতেন এই বদলক সে চাকরি ছাড়ার পর আর ওই রকম চাকরি পান না কারণ এই লাইনে যেখানে যান সব হারাম আর হারাম আমাদের অনেক যুবক ভাইরা আছেন আসেন আমাদেরকে বলেন হুজুর আপনারা শুধু যেদিকে তাকে ওইদিকে শুধু হারাম বলেন এটাও করা যাবে না ওইটাও করা যাবে না এই যে ডাক্তার সাহেব আছেন আবার কে কাপড়ের দোকানদারি করে আমরা বলি কাস্টমার যদি মহিলা হয় তাহলে তার চেহার দিকে তাকায় কথা বলেন না বরং নিচের দিকে তাকায় কথা বলেন তারা বলে ভাই এরকম করলে কাস্টমার থাকে না আমরা বলি সেরকম করলে চায়া চায়া কথা বললে বিপর্দার সাথে মিষ্টি সুরে খুব গল্প বসে যদি কাস্টমারের কাছে মাল বেসার চেষ্টা করেন তো হালাল হবে না আমাদের অনেক সময় দোকানদাররা জিজ্ঞাসা করে হুজুর আমরা আন্ডার ইনভয়েস করতে হয় অনেক সময় দেখা যায় আমি হার্ডওয়্যারের দোকান দেই মিস্ত্রিরাই বেশিরভাগ আমার কাস্টমার তারা খালি খালি ইনভয়েস নিয়ে যেতে চায় খালি ভাউচার তারা নিয়ে যেতে চায় নিজেদের মতো তারা বসায় নিবে আমরা জানি দুই নম্বরই করবে কিন্তু এটা না দিলে তারা আসে না আমরা বলি হালাল হবে না তো আমাদের অনেক ভাইরা বলে হুজুর আপনাদের জ্বালায় আমরা কি না খেয়ে মরবো যেদিকে যাই এটা হালাল না ওইটা হালাল না ওইটা হালাল না সব আপনারা এরকম বলেন ভাইরা আমার অনেকে বলেন যে আল্লাহ তালা এরকম আমাদের জন্য এত বাইন্ডিংস কেন দিয়েছেন আসলে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন সেজন্য আল্লাহ জানেন আমাদের কোনটাতে ক্ষতি হবে কোনটাতে ধ্বংস আসবে আল্লাহ তালা সেটা আমাদের জন্য নিষেধ করেছেন একটা ছোট বাচ্চা সে অনেক কিছু ধরতে চায় অনেক কিছু ধরতে চায় আপনার বাড়িতে একটা মোমবাতি জ্বালাইছে মোমবাতের মাথায় আগুন জ্বলছে আগুনটা লাল এবং হলুদের মিশ্রণে অপূর্ব একটা সুন্দর দৃষ্ট আগুনের মধ্যে আছে দুই বছরের একটা বাচ্চা ছেলে কিন্তু আগুনটা ধরতে যায় যাকে যায় না কারণ সে দেখে আগুনটা আবার নাচতেছে আবার কালারফুল দেখতে তো চমৎকার এটা ধরলে মনে হয় আমি জান্নাতি সুটটুক পাবো সে কিন্তু ধরার চেষ্টা করে বাপমা কি করে বাধা দেয় শুধু বাধা দেওয়া সর্বশক্তি দিয়ে বাধা দেয় কোন ভাবে আগুন ধরতে বাচ্চাকে দেয় বাচ্চা ছুরি দেখলে ধরতে পছন্দ করে আমার মা ছুরি দিয়ে তরকারি কাটে পেঁয়াজ রসুন কাটে এটা সেটা কাটে কেটে দিয়া কাপড় কাটে এটা সেটা কাটে বাচ্চা দেখে তো বাচ্চা মনে চায় যে আমার মা এত কিছু কাটে আমি একটু কাটি সে একটু ছবিটা চায় নিতে চায় বাপমা নিতে দেয় এরকম অনেক কিছু বাচ্চারা করতে চায় বাপমা কিন্তু করতে দেয় না বাচ্চা তখন কি করে কান্না শুরু করে কান্নার যে গতি থাকে সে গতি এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা দেখে মনে হয় সে বলতে চাচ্ছে যে আমি এই সামান্য জিনিসটা চাইলাম আমার মা বাপ দিল না পাশানের মতো হৃদয়হীনের মতো আমাকে দূরে সরাই দিল ওইটার কাছেই যাইতে দিল না এরা কি মানুষ বাচ্চার হাবভাব দেখে এরকম মনে হয় না অথচ বাচ্চা যতই কাদক কেঁদে মরে যাক মা কিন্তু ওইটা ধরতে দেয় এটা কি বাচ্চার ভালো করে না খারাপ করে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক নিয়ামত থেকে দূরে সরায় রাখেন বান্দা চায় আরে আমার চাকরিটা হয়ে যাক ওই ব্যবসাটা আমি সাইন করি আমার কাজটা হয়ে যাক কিন্তু আল্লাহ দেয় না সে অভিমান করে হরে আল্লাহ মানে কেন দেয় না সে জানে না সে যেটাকে কল্যাণ কর মনে করছে এর পেছনে তার জন্য অকল্যাণ নিহিত থাকতে পারে আল্লাহ তালা হয়তো সেজন্য তাকে সেটা দিচ্ছেন না অতএব আল্লাহ আল্লাহব্বুল আলমিন যেগুলো হারাম করেছেন সেগুলো আমাদের জন্য অকল্যাণকর সেজন্য আল্লাহ তালা কি করেছেন হারাম করেছেন বিধায় আল্লাহ তালা যেগুলো নিষিদ্ধ করেছেন সেগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হারামের লোভকে ছেড়ে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে শুধুমাত্র আল্লাহর নির্দেশের সামনে মাথা নত করা এটা হলো প্রকৃত বীরত্ব ওই যে ভাই কথা বলছিলাম লাখ টাকা বেতন পেত বেচারা ওই চাকরি ছাড়ার পর মাত্র বিশ হাজার না কত টাকা বেতনটা চাকরি পাইছে কোন মতে তার জীবন যাচ্ছে এবং সে আমার অফিসে একদিন আসলো জিজ্ঞেস করলাম কত টাকা এখন চাকরি করেন কি বললো যে অবস্থা আমার নিজের কাছে খারাপ লাগলো যে বেচারা এত কষ্ট হচ্ছে আল্লাহর কি আজিব কুদরত যে সে যখন আসছে আমার অফিসে ওই টাইমে সে যে জগতে কাজ করে ওই জগতের একজন বড় ব্যক্তি অনেকবার একটা প্রতিষ্ঠানের এমডি উনি আমার অফিসে আসছেন দুইজন মুখোমুখি তখন আমি এমডি সাহেবকে বললাম যে আপনার তো এই রিলেটেড কাজ আরে যুবক যুবক হারামকে ছেড়ে দিয়েছে আল্লাহর ভয়ে এবং সে বিষয়ে দক্ষ এক্সপার্ট আপনি চাইলে তাকে নিয়োগ দিতে পারেন উনি বলেন যে আমি তো এরকম লোক খুঁজতেছি দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার জন্য তার সেই ক্ষতি পূরণ করে দিয়েছেন অতএব ভাইরা আমার আমরা হারামকে না করব হালালকে আলিঙ্গন করব এবং মাথায় রাখব তাতে আমাদের যত ক্ষতি হয় হোক যত সেক্রিফাইস করা লাগে লাগুক ইনশাআল্লাহ চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন